তুরস্ক এখন আকাশে তুলেছে এক নতুন ঢাল, Steel Dome. এটা শুধু প্রতিরক্ষা নয়, এটা এক বিপ্লব। এই মাল্টিলেয়ারেড সিস্টেম রক্ষা করে UAV, cruise missile এবং ballistic threat থেকে। Korkut, Hisar, Siper তিন স্তরের ঢাল একত্রে কাজ করে AI ডিসকাশন সাপোর্ট দিয়ে। এই সিস্টেমের পিছনে আছে অ্যাসেলসান, রকেটসান এবং তুর্কিটাক, তুরস্কের প্রযুক্তির ত্রিমূর্তি। সাতচল্লিশটি ইউনিট ইতিমধ্যে সেনাবাহিনীতে যুক্ত হয়েছে। তুরস্ক বলছে, এটা আয়রন ডোমের জবাব নয়, এটা তার চেয়েও বেশি। এটা স্কাই হোমল্যান্ড, আকাশে স্বাধীনতার প্রতীক। Steel Dome শুধু তুরস্কের নয়, এটা এক নতুন যুগের সূচনা, AI layered defense এবং আত্মনির্ভরতার গল্প। আপনি কি মনে করেন, তুরস্কের এই এয়ার ডিফেন্স সিস্টেম কি মধ্যপ্রাচ্যের যুদ্ধের নীতি বদলে দিতে পারে? অবশ্যই কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।